আমি থানায় গিয়ে কথা বলবো। আমি কারণ না, আমি ইউনিয়ন ছাত্র দলের প্রেসিডেন্ট। আমি যাবো না। আপনার ওসি স্যার বলেন এখানে আসতে। গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না। কি বলছিস? গায়ে হাত দিবি না।
যারা এখনো ভোট করেনি, ক্ষমতায় যায়নি, ক্ষমতায় যাবে কিনা এরও তো কোনো গ্যারান্টি নেই। না যেতেই যদি তারা এই করে ফেলে, কোন রকম যদি বাংলার চেয়ারে বসতে পারে, দেড় দশকের জালিমদেরকেও তারা হার মানিয়ে ফেলবে। হাসিনা পালিয়ে যাবার পর থেকে, 5 তারিখের পর থেকে আজ ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত এই দেশের মানুষের জন্য কারা কি করেছে দেশের 18 কোটি মানুষের জানার বাকি নেই। আন্দাজে মাথায় টুপি, মুখে দাড়ি, সাদা পোশাক পরে এসে 50,000 1 লাখ টাকা দিলে আমার পাগল হয়ে যাইয়েন না। এই প্রতারণার ফাঁদে যদি পড়েন আবারও ওই রকম 17-18 বছর কাটতে হবে। এই জন্য আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে না, যে পাওয়ার যোগ্য তাকে দেবেন। আগামীর দুই উপজেলা যে চালাতে পারে, যে মানুষের অধিকার বৈষম্য দূর করতে পারবে, মানুষের মাঝে শতভাগ অধিকার প্রতিষ্ঠা করতে পারে, এমন মানুষকে আগামীতে আপনি ভোট দিয়ে আপনার এই গোদাগাড়ি, রাজশাহী সহ এই দুই উপজেলার জনপ্রতিনিধি বানার দরকার আছে না নেই? বলেন। অনেককে তো ভোট দিয়েছেন, এই চেয়ারে তো অনেকে বসেছে, অনেকে ভোট ছাড়া, অনেকে ভোট নিয়ে। কথা না বলে বুঝি কি করে? এই 53 বছরে এই চেয়ারে অনেকে এসেছে আর গিয়েছে, কে কিভাবে এসেছে আমি ওটা বলছি না, আমি নিচে নামতেও চাচ্ছি না। যারা যেভাবে পেরেছে এখানে থেকেছে, সামনে ভালো মানুষকে এখানে বসানোর দরকার আছে না নেই? অনেককে তো বসিয়েছেন, সামনে আল্লাহর কোরআন দিয়ে যারা দেশটা চালাতে চায়, একটা বার তাদেরকে একটু বসান না, একটা বার সুযোগ দেন না ভাই। দেখেন আল্লাহর কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়, বলেন না কেন? অনেককে ভোট দিয়েছেন জীবনে, আর সামনে একটা বার ভোট দেবেন আল্লাহর কোরআন দিয়ে যারা দেশ চালাতে চায় টুপিওয়ালাদেরকে। দেখেন দেশের মানুষের কল্যাণে মঙ্গলে তারা রাজনীতি শতভাগ পৌঁছাতে পারে কিনা। মন্ত্রণালয়ের দায়িত্বে দুইজন হুজুর ছিল, আপনাদের মনে আছে? নাম কি? মরহুম শহীদ মাওলানা নিজামী রাহিমাহুল্লাহ, আরেকজন কি? আলী হাসান মোহাম্মদ মুজাহিদ। দুজনেই বড় বড় মন্ত্রণালয়ের দায়িত্বে ছিল। দেখেন সফল দুইজন মন্ত্রী, একটা টাকার দুর্নীতি করার, গম মারার, চাল মারার তথ্য কোনো সাংবাদিক, কোনো রিপোর্টার বের করতে পেরেছে?
আল্লাহু আকবার। হয়তো তাদেরকে রাজাকারের তালিকায় নাম দিয়ে ফাঁসি দিয়ে মারতে সহজ হয়েছে, কিন্তু এই বাংলার মাটিতে কারো বাবার ক্ষমতা হয়নি একটা টাকা দুর্নীতি করে নিজের পকেটে ঢুকিয়েছে এই রিপোর্টটা দাঁড় করার। বলে না কেন? হাসিনাও জেল খেটেছে, ম্যাডাম খালেদা জিয়াও জেল খেটেছে, এরশাদও খেটেছে, বলে না কেন? ফখরুদ্দিনের আমলে সবাই ধরা খায়নি, কিন্তু এই মাজলুম নির্যাতিত দুইজন জননেতা মরহুম শহীদ মাওলানা নিজামী রহিমাহুল্লাহ, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আল্লাহু আকবার, তাদের বিরুদ্ধে কেউ কলম ধরার সাহস পায়নি। এর থেকে কি প্রমাণিত হয় না টুপিওয়ালার হাতে যদি দেশ চলে যায়, অন্তত চুরি সিটারি বাটপারি দুই নাম্বারি থেকে এদেশের মানুষকে তারা মুক্ত রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের কবুল করে। আমি অনেক কথা বলে ফেলেছি, উঠেছি সেই অনেক আগে, আসলে মাঝখানে প্রধান অতিথি উঠে বক্তব্য এলোমেলো হয়ে গেছে। আসলে কোরআনের আলোচনা করতে গেলে মাঝখানে যদি কেউ এসে বসে তখন আলোচনা ঠিক থাকে না। আর এগুলি সিস্টেমও না, আল্লাহর কথার উপরে আর কারোর কোনো কথা চলে বলেন তো? এখন যদি আমি মাসলা দিতাম তাহলে ওরা দল বলে যারা আসছে তারা মন খারাপ করে বসত। এটা ঠিক না। মাহফিল কমিটি যারা, আপনারা কি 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 করেন? উনি এসে বসে থাক, নাহলে ওনার সময় দেবেন, আপনি 9টার ভেতরে বা 10টার ভেতরে আসবেন। কারণ আল্লাহর কথা বলার, আল্লাহর কথার উপরে আর কারোর কোনো কথা, আরো জোরে বলেন, সে যেই হয় না কেন, কোরআনের কথা হচ্ছে, আর ওই কোরআনের কথার চেয়ে ওর কথার দাম বেশি। তারপরও মনে করেন যে আপনার যে 2, 4, 5, 10টা স্বাগত, এত কথা বলার তো দরকার নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আপনাদের মাঝে এসেছি, আমি আগামীতে নির্বাচন করব বা এই দলের পক্ষ থেকে, আপনারা আমাকে চিনেন কি চিনেন না, তো যাই হোক এই সেই, আমি আগামীতে নির্বাচন করব, আপনারা আমাকে অমুক মার্কায় ভোট দিয়েন, বলেন না কেন? এবং আমি আমার পক্ষ থেকে এই টাকাটা আপনাদের জন্য বরাদ্দ করলাম। এটা তো 1 মিনিট সময়ও লাগে না। এমন এমন মানুষরে নিয়ে এসে মাইক ধরায় দেয়া হয়, ও যে কি বলে না বলে তো খুঁজে পায় না, বলে না কেন? তাহলে যে লোক 2, 4, 500 মানুষের সামনে কথা বলতে পারে না, আপনি চিন্তা করেন ও যদি 20,000, 40, 50, 1 লাখ মানুষের প্রতিনিধি হয়, ও কি কি ঘোড়ার ঘাস কাটবে আমার বলেন তো? তো আলহামদুলিল্লাহ এদিক দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ অনেক পাকা, অনেক স্মার্ট, বলেন না কেন? তারা 2 মিনিটের বক্তৃতাও জানে, তারা 9 মিনিটের বক্তৃতাও জানে, এবং তাদেরকে দিয়ে যদি আপনি ঘন্টা পূরণ করেন তারা তাও পারে। জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ আল্লাহ আকবার।
শুধু নেতৃবৃন্দ হিসাবেই গড়ে ওঠেনি, একদিকে মসজিদের ইমামতি জুমায় খুতবা দিতে পারে, আবার অপরদিকে দেশ চালানোর যোগ্যতা রাখতে পারে। বাংলাদেশে কত দল আছে দেখেন, প্রত্যেকটা দলের নেতা নির্বাচন করতে গিয়ে কত গুতুগুতি মারামারি, কতজন মরে যাচ্ছে পদ পদবীর জন্য, বলে না কেন? কিন্তু একমাত্র দল বাংলাদেশ জামাতে ইসলামী সারা বাংলার আনাচে কানাচে একেবারে ওয়ার্ড পর্যায় থেকে সর্বোচ্চ বিভাগীয় পর্যায় পর্যন্ত আমির নির্বাচন করা হলো, নেতা নির্বাচন করা হলো। আপনি কি দেখেছেন বাংলার কোনো একটা জেলার, কোনো একটা উপজেলার, কোনো একটা ইউনিয়নের কোনো একটা ওয়ার্ডে এই নেতৃবৃন্দ সেট দিতে গিয়ে মারামারি হয়েছে? হবে মনে হয় নাকি? আল্লাহু আকবার। একমাত্র দল নীতি নৈতিকতা আদর্শে ভরপুর, তার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। যদিও অনেকে সহ্য করতে পারছে না, আপনি জামাতের হয়ে গেলেন কি? আপনি ভালোকে ভালো বলবেন না? বলেন না কেন? যে লোকটা জানাজা করতে পারে, মসজিদে গিয়ে ইমামতি দিতে পারে, যে লোকটা জুমার খুতবা দিতে পারে, যে লোকটা ময়দানে মানুষকে আকর্ষণীয় 2, 4, 5 মিনিট কথা শোনাতে পারে, এই লোকটার প্রশংসা না করে ওই লোকটার প্রশংসা কি করা যায় যে লোকটা 200 মানুষের সামনে দাঁড়িয়ে কথা খুঁজে পায় না? বল না কেন? এই জন্য সময় এসেছে, যেহেতু দেড় দশকে ভোট দিতে পারেননি, সময় এসেছে আপনার ভোট আপনি দেবেন, যাকে না, যাকে খুশি তাকে না, যে আগামীর এই দেশের জন্য যোগ্য, আপনার ভোট আপনি তাকে দেবেন। হয়তো ভোটের সময় অনেকে সাদা চাদর পরে, সাদা টুপি পরে, মুখের দাড়ি, এ দেশে তো এখন তো 100-র ভেতরে 98 জনের দাড়ি পাকা, একেবারে পায়ের জুতো সাজা, মুজো, এরপরে প্যান্ট, একেবারে পাঞ্জাবি পর্যন্ত সাদা। হয়তো আসবে 2, 4, 5 কথায় কেঁদে দেবে, এর কাদা দেখে ভুলে যাইয়েন না, এর ব্যাকগ্রাউন্ডটা দেখবেন 5 তারিখের পর থেকে এখন এই লোকটা কি করছে, বলে না কেন? সত্য কথা বলতে তো আর বাধা নেই। হাসিনা পালিয়ে যাবার পর থেকে, 5 তারিখের পর থেকে আজ ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত এই দেশের মানুষের জন্য কারা কি করেছে দেশের 18 কোটি মানুষের জানার বাকি নেই। আন্দাজে মাথায় টুপি, মুখে দাড়ি, সাদা পোশাক পরে এসে 50,000 1 লাখ টাকা দিলে আমার পাগল হয়ে যাইয়েন না। এই প্রতারণার ফাঁদে যদি পড়েন আবারও ওই রকম 17-18 বছর কাটতে হবে। এই জন্য আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে না, যে পাওয়ার যোগ্য তাকে দেবেন। আগামীর দুই উপজেলা যে চালাতে পারে, যে মানুষের অধিকার বৈষম্য দূর করতে পারবে, মানুষের মাঝে শতভাগ অধিকার প্রতিষ্ঠা করতে পারে, এমন মানুষকে আগামীতে আপনি ভোট দিয়ে আপনার এই গোদাগাড়ি, রাজশাহী সহ এই দুই উপজেলার জনপ্রতিনিধি বানার দরকার আছে না নেই?
বলেন, অনেককে তো ভোট দিয়েছেন, এই চেয়ারে তো অনেকে বসেছে, অনেকে ভোট ছাড়া, অনেকে ভোট নিয়ে। কথা না বলে বুঝি কি করে? এই 53 বছরে এই চেয়ারে অনেকে এসেছে আর গিয়েছে, কে কিভাবে এসেছে আমি ওটা বলছি না, আমি নিচে নামতেও চাচ্ছি না। যারা যেভাবে পেরেছে এখানে থেকেছে। সামনে ভালো মানুষকে এখানে বসানোর দরকার আছে না নেই? অনেককে তো বসিয়েছেন, সামনে আল্লাহর কোরআন দিয়ে যারা দেশটা চালাতে চায়, একটা বার তাদেরকে একটু বসান না, একটা বার সুযোগ দেন না ভাই। দেখেন আল্লাহর কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়, বলে না কেন? অনেককে ভোট দিয়েছেন জীবনে, আর সামনে একটা বার ভোট দেবেন আল্লাহর কোরআন দিয়ে যারা দেশ চালাতে চায় টুপিওয়ালাদেরকে। দেখেন দেশের মানুষের কল্যাণে মঙ্গলে তারা রাজনীতি শতভাগ পৌঁছাতে পারে কিনা।